জয়ন্ত সিং নয়, কেউ বলছে জয়ন্ত সিংহ, কেউ বলছে জয়ন্ত সিং, জয়ন্ত সিং। তাহলে পরিষ্কার করে বোঝা যাবে কে। কেউ কেউ বলছে এলাকায় নাম নাকি জায়ান্ট সিং। এই যে বিহার ইউপি থেকে এসে, যে বিহার ইউপির যে কালচার, তারা এখানকার নেতা বিধায়ক বলছে আমার লোক না সাংসদের লোক, সাংসদ বলছে আমার না উনি বিধায়কের লোক, এবং তিনি ওই এলাকায় সাট্টা বাজার চালায়, গুন্ডাগিরি করে, জমি দখল করে, জয়ন্ত সিং বাড়ি দখল করে, এবং তার এই তালতলা ক্লাবটা আছে, এই ক্লাবে আড়িয়াদহ কামারহাটিতে একটু কান পাতুন, এই ক্লাবে কি হয় না। কিন্তু এই জয়ন্ত সিংদের তৈরি করছে কারা? মদন মিত্ররাই তৈরি করেছে, কেউ অস্বীকার করতে পারে। সকলে আমরা জানি কামারহাটির শেষ কথা তিনি, কামারহাটির শেষ কথা তিনি। তাহলে তার ব্যাপারটা তার ছত্রছায়া না বেড়ে উঠলে তা সম্ভব হলো কি করে? তাহলে পুলিশ এতদিন অ্যাকশন নেয়নি কেন? আমরা বিজেপি যতই প্রতিবাদ করুক, বিহার ইউপিতে তাদের লোকজনই এসব কিছু করে, কিন্তু আমরা বাংলা পক্ষ। বেলঘরিয়া থানা ঘেরাও করেছিলাম, আমার নেতৃত্বে এই বাংলা পক্ষ বেলঘরিয়া থানা গ্রেপ্তার করেছিল। সেখানে ডিডি এসিপি, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিডি, ডিটেকটিভ ডিপার্টমেন্টের যে এসিপি এবং বেলঘরিয়া থানার ওসি আমাকে কথা দিয়েছিলেন কালকের মধ্যে গ্রেপ্তার হবে, পরের দিন সকালে গ্রেপ্তার হয়েছে। এবং এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, পুরনো হোক নতুন হোক, যে ভিডিওগুলো যে নৃশংসভাবে মারছে, এটা কি বাংলার কালচার? যিনি মহিলা হয়, এটা নবজাগরণের বাংলা, এটা বিবেকানন্দদের বাংলা, এটা রামমোহন রায়ের বাংলা, যে বাংলা সমাজ সংস্কার করেছে, নারীর অধিকার, নারীর স্বাধীনতা, এখানে বিদ্যাসাগরের বাংলা। সেই বাংলায় এই যে খাপ পঞ্চায়েতি স্টাইলে এবং নিয়ে এসে নিজে বিচার করা, কে চুরি করেছে কে কি করেছে সেটা পুলিশ ঠিক করবে। তুমি বিহার থেকে এসে তুমি এখানে দাদা হয়ে গিয়ে তুমি ঠিক করবে এখানে কে করবে কিছু, কে অপরাধ করেছে তাকে তুমি শাস্তি দেবে, তোমার শাস্তি কে দেবে?
এইখানে এইটা একটা বড় প্রশ্ন যে আইন এইভাবে নিজের হাতে তুলে নেয়, এবং এটা কৌশিকের যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে এইটাকে কিন্তু যে প্রশ্নটা এখানে, এদেরকে নির্মূল করা সম্ভব?
অবশ্যই সম্ভব, আইনে শাসন প্রতিষ্ঠিত হলেই এটা সম্ভব। আমরা যেখানে বসে আছি এর পাশে একটু দূরে বড়বাজার, পার্কস্ট্রিট থেকে কিছুটা গেলে বড়বাজার, দাদন সিং একটা বিশাল বড় মস্তান, সন্তোষ পাঠকের লোক বলে শোনা যায়, সে আমাদের একটা ছেলেকে খুন করেছে, তারা তাদের লোকজন।
অভিযোগ এগুলো সবে যদি দেখো এই মানে
অভিযোগ, অভিযোগ, অবশ্যই অভিযোগ। বোম মারতে, তাকে বোম মারতে দেখা গেছে, ভিডিও আছে, বোম মারতে দেখা গেছে। তারা খুন, লোকের দোকানে আগুন লাগানো, মেয়েদের তুলে নিয়ে যাওয়া, এমন কোনো কাজ নেই তারা বড়বাজারে করে না। রাকেশ সিং আছে বন্দর এলাকায়। এই যে কলকাতার মেয়রের ছত্রছায়ায় অনেকে বেড়ে উঠে, আমরা শুনেছি কলকাতার যিনি, তার সংস্কৃতিটাও বিহার থেকে আনা সংস্কৃতি।
এই জয়ন্ত সিং তার সংস্কৃতি, বিহারের সংস্কৃতি, আমরা গ্যাংস অফ ওয়াসেপুর, মির্জাপুর, রংবাজ, এই যে ওয়েব সিরিজগুলো আমরা যে বিহার ইউপি সোসাইটি দেখি, বন্দুকের রাজত্ব, এই তালতলা ক্লাবে বন্দুক চালানো শেখানো হচ্ছে, সেই ভিডিও আমার কাছে আছে। বন্দুক চালানো শেখানো হচ্ছে, এটা কিসের জায়গা?
এই তালতলা ক্লাবে কি বলছো তুমি?
একদম, এটা কিসের জায়গা? কাদের ছত্রছায়া বড় হচ্ছে? এই জয়ন্ত সিংরা কি করে বড় হচ্ছে? এই যে চোপড়ায় ঘটনাটা ঘটেছে, চোপড়া কোথায়? চোপড়া হচ্ছে সূর্যাপুরি বা উর্দু মুসলমান এলাকা, এবং সেটা বিহারের ক্লোজ। এই একই রকম সংস্কৃতি। এই যে গণপিটুনি, গণ মানে কি মানুষ বেরাচ্ছে না, এই যে ক্রিমিনালদের শাসন, যে ওয়াসেপুরের মতো, এই যে মির্জাপুরের মতো, এই যে বাংলায় চলে আসছে ওদের হাত ধরে, এই এদেরকে সব কটাকে জেলে এই মুহূর্তে বাংলায় যতগুলো বহিরাগত ক্রিমিনাল দাপিয়ে বেড়াচ্ছে তাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দাও, বাংলা শান্ত হয়ে যাবে। কিন্তু কে করবে? তাদের উপর মাথাতে হাত সরাতে হবে।
ওকে, তাহলে এখানে এখানে হচ্ছে কে করবে? তার মানে বা হচ্ছে বড়বাজার বা হচ্ছে ভাটপাড়া বা হচ্ছে এরকম বিভিন্ন জায়গাতে, না অন্যান্য জায়গায় একেবারে কিছু হচ্ছে না, কিন্তু নৃশংসতায় এরা যেন একে অপরের সাথে টেক্কা দিচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু 30-35 বছর ধরে।
একদম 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 একদম
আপনি
এই এলাকাগুলোর জনবিন্যাসটা কি, এটা খুব গুরুত্বপূর্ণ। যে এলাকাগুলোর নাম বললেন, আচ্ছা, যে কোনো বাঙালিকে, যে কোনো বাঙালি, দলম ধর্ম নির্বিশেষে কয়েকটা জায়গার নাম বলবো, রাত্রেবেলা যদি ভয় পাবে কিনা। হাওড়ার পিলখানা, সালকিয়া, টিকিয়াপাড়া, আসানসোলের কিছু এলাকা, শিলিগুড়ির মহানন্দা চারপাশে, ভাটপাড়া, কাকিনাড়া, হাওড়া, কোর্ট।
না না না, আমি একটা বলি, আরে করছে তো অবাঙালিরা, কিন্তু বাংলায় করছে, বাংলা প্রশাসন কি করছে?
আমরা সেটাই তো বলছি, বাংলার পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক।
আমার প্রশ্ন হচ্ছে বাংলা প্রশাসন বা সেখানে কি করছে?
বাংলা ও বাঙালির যে পুলিশ প্রশাসন, সেখানেও দেখবেন বড় বড় মাথারা কারা, তারাও কিন্তু সেই অন্য রাজ্য থেকে আসা।
বেশ, একজন ফেসবুকের কমেন্ট একটু নিয়ে নেবো, গৌতম বাবুর থেকে শোনা যাচ্ছে বক্তব্য, কারণ আমি দ্বিতীয় বিষয়টা এবার ঢুকবো, ভিডিও পোর্শনের পর অডিওতে ঢুকতে হবে।
এখানে মুখ্যমন্ত্রী যেটা বললেন যে বহিরাগতরা এসে সরকারি জমি ফুটপাত দখল করছে, এটা শুধুমাত্র বহিরাগত ফুটপাত দখল বা সরকারি জমি দখল ব্যাপার নয়। যতগুলো ব্যাংক ডাকাতি হচ্ছে সব বাইরে থেকে, বিহারের গ্যাং করছে, এখানে ব্যবসায়ীদের ওপর গুলি চালাচ্ছে তারা করছে, এখানে ছাতু বিক্রি করছে পাড়ায় পাড়ায় ডাকাতি করছে, শীতকালে কম্বল বিক্রি করতে আসে, দেখবেন আগেবারে গুগলে সার্চ করুন, বাংলা জুড়ে বিভিন্ন রকম ডাকাতির ঘটনা ঘটেছে, শীতকালে কম্বল বিক্রি করতে এসেছিল। এই যে সব জায়গায় তারা বিভিন্ন শিল্পাঞ্চলগুলো গুন্ডামি করছে, খড়গপুর চলে যান গুন্ডামিকে করছে, আসানসোল চলে যান, আপনি শিলিগুড়ি চলে যান, আপনি বন্দর এলাকা চলে যান, আপনি বানতলা লেদার কমপ্লেক্স চলে যান, সব জায়গায় এই যে প্রতিটা সরকারের নতুন করে ভাবার সময় এসেছে যে বাংলার মাটিটাকে বিহার ইউপি বানানো যাবে না। আমরা যেটা বলি তৃণমূলের স্লোগান, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। ইউপি বিহারে বিজেপি ক্ষমতায় আছে, এখানে আসতে দেবো না, সেটা তো একটা পলিটিক্যাল জিনিস। তার সঙ্গে সঙ্গে ইউপি বিহারের কালচারকেও বাংলায় আসতে দেবো না। আমরা খাপ পঞ্চায়েতি ব্যবস্থা বিহার ইউপি হরিয়ানায় দেখি, আমরা এই গ্যাংস্টার রাজ বিহার ইউপি হরিয়ানায় দেখি, সেটা পশ্চিমবঙ্গে আনা যাবে না। এবং যারা পুলিশের মাথা, তারা বেশিরভাগ তো বাইরের, তাদেরকেও বলবো আপনি বাংলায় চাকরি করতে এসেছেন, আপনি অর্ডার দিন যাতে বাংলায় ক্রিমিনাল, বহিরাগত ক্রিমিনাল মুক্ত হয়।
এটা মানে যেগুলো বলছে তার তো নিশ্চয়ই কিছু রয়েছে, যে যে জায়গাগুলো বলছে সেই জায়গাগুলোতে সত্যি কথা বলতে কি দিন রাত বিভিন্ন সময় সময় গেছি, ওটা অনেক বাংলা সংস্কৃতির সাথে মেলে না।
একটা প্রশ্ন বলবো
এমনিতে তো ঢুকতে দেবো না, এটা তো কেউ বলতে পারবে না, আইনতই পারবে না। আমার কথা হচ্ছে
সুজিত, একটা ছোট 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 কথা, ওনার নাম সুবল সর্দার। আচ্ছা, জয়ন্ত সিং বাংলায় এসে এখানে দাদা, ক্রিমিনাল, গুন্ডা, এমএলএ, এমপি সব হওয়া সম্ভব। কোনোদিন ভোটের টিকিটও পেয়ে যেতে পারে। এমপি কামারহাটির এমএলএ দেখবে কোনোদিন জয়ন্ত সিং, যদি আমরা সচেতন না হই। কিন্তু সুবল সর্দার, জয়ন্ত ঘোষ, এরা কি বিহারে মাফিয়া হতে পারবে কাজ করতে গিয়ে? এরা কি মুম্বাইয়ে মাফিয়া হতে পারবে? এরা কি দিল্লিতে গিয়ে
মাফিয়া ওটা কি মানে মানে তুমি মাফিয়াজম কেন, এটা বাংলা এক্স্যাক্টলি ডেফিনেটলি।
এমপি হতে পারবে, এমএলএ হতে পারবে, কাউন্সিলর হতে পারবে? ওখানে বিহারের একজন, উনি বলেন প্রাদেশিকতায় বিশ্বাস করেন না, বিহারের একজন গুজরাটে ঠাকুর কমিউনিটির একটা ছোট বাচ্চা নাবালিকাকে রেপ করেছিল। 7 দিনে মোদির গুজরাট থেকে 50,000 বিহারিকে ফাঁকা করে দেওয়া হয়েছিল। 7 দিনে 50,000, কারণ একটা বাঙালি এই গুজরাটি ঠাকুর কমিউনিটির একটা বাচ্চা মেয়েকে রেপ করেছিল। বাংলায় রোজ ঘটনা ঘটছে, আমরা কিছু বলি না, আমাদের গায়ের চামড়া মোটা হয়ে গেছে।
বেশ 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 বেশ, ঠিক আছে, না না ঠিক আছে, কিছু জায়গায় একটু রেস্ট্রেইন দরকার, তার কারণে এমনি সমাজ খুব ভয়ঙ্কর রকমের অশান্ত হয়ে রয়েছে, যদিও নিঃসংকোচে অনেক কিছু বলার ক্ষেত্রে, কিন্তু বিষয়গুলো এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তবুও আমার ভালো লাগছে যে অনেকে আপনারা কমেন্ট করছেন, দূরভাষে আসছেন। একজন কমেন্ট করেছেন ফেসবুকে, সেই কমেন্টটা একটু আপনাদের কাছে নিয়ে নেবো।